হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফয়সাল আহমেদ, Ar.Metala থেকে নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে আসছি। ধামাকা একটি অফার চলতেছে কিন্তু আমাদের পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 20% ডিসকাউন্ট। 20% ডিসকাউন্টে কিন্তু আপনারা ঈদ উল ফিতর উপলক্ষে কিন্তু আমাদের কাছে আপনাদের পছন্দের সুইং চেয়ারগুলো পেয়ে যাচ্ছেন। 7টা কালারের ভিতর যে কোনো কালার কিন্তু আপনারা করে নিতে পারবেন। চাইলে আপনাদের বাসার সাইজ অনুযায়ী কিন্তু কাস্টমাইজ করে প্রোডাক্ট নিতে পারবেন। 39 বাই 44 ইঞ্চি, 180 কেজি লোড ক্যাপাসিটি আপনারা পেয়ে যাবেন 10 বছরের গ্যারান্টিতে আপনার সুন্দর এই প্রোডাক্টটি। তো সাদা, কালো, কফি, লাল, হলুদ, বেগুনি এবং টিয়া কালার, এই 7টা কালারের মধ্যে কিন্তু যে কোনো কালার কিন্তু আপনারা করে নিতে পারবেন। সো যারা চাচ্ছেন আমাদের প্রোডাক্ট দেখে মান যাচাই করে অর্ডার করবেন, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেস কালশী, কালশী কবরস্থানের উল্টা পাশে। এছাড়া কিন্তু আপনারা চাইলে আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি ভিডিও কলে কথা বলে কিন্তু অর্ডার করতে পারবেন। আপনারা কিন্তু Ar.Metala Facebook পেজে কিন্তু আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে কিন্তু আপনার অর্ডার কনফার্ম করতে পারেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ এক টাকাও অ্যাডভান্স ছাড়া সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনার প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন। ঢাকা সিটির মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার বাইরে হলে সুন্দরবন কুরিয়ারে আপনার প্রোডাক্টটি গিয়ে আপনি উঠিয়ে নিয়ে আসতে হবে। ঢাকা সিটির মধ্যে তো cash on delivery, home delivery পেয়ে যাবেন। আপনার বাসায় গিয়ে আমাদের ডেলিভারি ম্যান ফিটিং করে দিয়ে আসবে। সো দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার করতে হবে। অফারটি খুব সীমিত সময়ের জন্য চাঁদ রাত পর্যন্ত থাকবে। ঢাকা সিটির মধ্যে 2 থেকে 3 দিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার বাইরে 3 থেকে 5 দিনের মধ্যে পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা দেখতেই পারতেছেন। দ্রুত অর্ডার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।